জানি না কেন আমার শ্বশুর রোজ রাতে আমার ননদের ঘরে যেত। এর কারণ জানার জন্য একদিন আমি রাতে লুকিয়ে লুকিয়ে আমার ননদের ঘরে যাই। তারপর আমি যা দেখি সেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমার শ্বশুর আমার ননদের সাথে। আমি লোকের মুখে শুনেছিলাম যে বিয়ের পর মেয়েদের জীবন খুব কঠিন হয়ে যায়, মেয়েরা পর হয়ে যায়, আর যে বাড়িতে তারা বউ হয়ে যায় সেখানে তাদের বাড়ির মেয়ের মতন ভালোবাসা দেওয়া হয় না। তবে এই ব্যাপারে আমি খুব ভাগ্যবতী ছিলাম। আমি খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে মাত্র তিনজন লোক ছিল, আমার স্বামী, আমার শ্বশুর আর আমার ননদ। আমার শ্বশুরমশাই খুব ভালো ছিলেন, তিনি খুব নরম মেজাজের ছিলেন। উনি খুব কম কথা বলতেন, আর যখনই কথা বলতেন খুব আস্তে আস্তে কথা বলতেন। ওনাকে আমি কখনো জোরে কথা বলতে শুনিনি। আজ আমি তাড়াতাড়ি রান্নাবান্না সব শেষ করে আমার স্বামী বাড়ি ফেরার অপেক্ষায় বসেছিলাম। হঠাৎ খুব জোরে বৃষ্টি শুরু হয়। আমার চিন্তা হতে থাকে যে আমার স্বামী ঠিক মতন বাড়ি আসতে পারবে কিনা। তখন খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমার বিদ্যুৎ চমকানো খুব ভয় লাগে। আমার বিয়ের পরেই প্রথম এত জোরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকায়। আমি ভেবেছিলাম যে বিয়ের পর প্রথম যেদিন বৃষ্টি হবে সেদিন আমি আমার স্বামীর সাথে খুব এনজয় করব, কিন্তু তা আর হলো না। কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে ফোন করে জানায় যে রাস্তায় খুব জল জমে গেছে, তাই সে আজ রাতে বাড়ি ফিরতে পারবে না, আজ রাতটা সে তার অফিসে কাটাবে। এটা শুনে আমি একটু ঘাবড়ে যাই। আমি গিয়ে আমার শ্বশুরমশাইকে জানাই যে আদিত্য আজ বাড়ি আসতে পারবে না। বাবা বলেন, কোনো ব্যাপার নয় বৌমা, তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। আমি আমার ঘরে চলে আসি, কিন্তু একা একা ঘরে আমার খুব ভয় করছিল। বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ঘরের এক কোনায় জড়সড় হয়ে বসেছিলাম। বিদ্যুতের আওয়াজে আমার খুব ভয় লাগে। সারা রাত আমি এভাবে একা কি করে কাটাবো? হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি ভাবি, আমি যদি আজ রাত্রে আমার ননদ অর্পিতার ঘরে গিয়ে কাটাই তাহলে কেমন হয়? সেও তো তার ঘরে একা আছে, ভালোই হবে, আমরা দুজনে গল্প করতে করতে রাতটা কাটিয়ে ফেলব। এই ভেবে আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে আসি। আমার ননদের ঘরটা গ্রাউন্ড ফ্লোরে ছিল আর আমার ঘর ছিল ফার্স্ট ফ্লোরে। আমার শ্বশুরমশাইয়ের ঘরটাও নিচের তলায় ছিল, আর ফার্স্ট ফ্লোরে তখন আমি ছাড়া আর কেউ ছিল না। চারিদিকটা খুব শুনশান লাগছিল। ঝড় বৃষ্টির কারণে কারেন্টও চলে গেছিল, তাই ফ্লোরটা খুব অন্ধকার ছিল। আমি আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। আমার গায়ে কাটা দিচ্ছিল। কোনো রকমই আমি সিঁড়ি ভেঙে গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছি আর আমার ননদের ঘরের দিকে চলে যাই। তার ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল না, তাই আমি খুব সহজেই সেটা খুলে ফেলি আর ভেতরে ঢুকে পড়ি। ঘরের ভেতরে আমি যা দৃশ্যটা দেখি সেটা দেখে আমার চোখ কপালে উঠে যায়। প্রথমে আমার বিশ্বাস হয় না, মনে হয় আমি ঠিক দেখছি তো, কিন্তু এটাই বাস্তব। আমার ননদ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, তার কান্নার আওয়াজ আমার কানে আসে। সে কাঁদতে কাঁদতে আমার শ্বশুরের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। তখন আমার শ্বশুরকে দেখে আমার একটা পিশাচ মনে হচ্ছিল যে আমার ননদের উপর অত্যাচার করছে। আমি ভাবি, একজন বাবা তার মেয়ের সাথে এমনটা কি করে করতে পারে? অনেক বছর হলো আমার শাশুড়ি মা মারা গেছেন, কে জানে আমার ননদের উপর কবে থেকে এই অত্যাচার চলছে। আজ আমি বুঝতে পারি যে আমার ননদ কেন সবসময় চুপচাপ আর ভয় ভয় থাকে।
আমার নাম ঋতিকা। 4 মাস হলো আমি বিয়ে করে এই বাড়িতে এসেছি। আমার স্বামী আমাকে একটা বিয়ের বাড়িতে দেখেছিল আর আমাকে দেখেই তার পছন্দ হয়ে যায়। তারপর সে বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাড়িতে আসে। আমার বাবা মা আদিত্যের ব্যাপারে খোঁজখবর নিয়ে জানতে পারে যে তার একটা নিজস্ব ব্যবসা আছে, তার নিজের বাড়িও আছে আর তার পরিবার খুব ছোট। আমার বাড়ির লোকেরা এই বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ের আগে আমরা অনেকবার ফোনে কথা বলি আর একে অপরকে জানার চেষ্টা করি। 1 মাসের মধ্যে আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ের আগে আমি লোকের মুখে শুনেছিলাম যে বিয়ের পর মেয়েদের জীবন খুব কঠিন হয়ে যায়, মেয়েরা পর হয়ে যায় আর যে বাড়িতে তারা বউ হয়ে যায় সেখানে তাদের বাড়ির মেয়ের মতন ভালোবাসা দেওয়া হয় না। তবে এই ব্যাপারে আমি খুব ভাগ্যবতী ছিলাম। আমি খুব ভালো শ্বশুরবাড়ি পেয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে মাত্র 3 জন লোক ছিল, আমার স্বামী, আমার শ্বশুর আর আমার ননদ। আমার শ্বশুরমশাই খুব ভালো ছিলেন, তিনি খুব নরম মেজাজের ছিলেন। উনি খুব কম কথা বলতেন আর যখনই কথা বলতেন খুব আস্তে আস্তে কথা বলতেন। ওনাকে আমি কখনো জোরে কথা বলতে শুনিনি। আজ আমি তাড়াতাড়ি রান্নাবান্না সব শেষ করে আমার স্বামী বাড়ি ফেরার অপেক্ষায় বসেছিলাম। হঠাৎ খুব জোরে বৃষ্টি শুরু হয়। আমার চিন্তা হতে থাকে যে আমার স্বামী ঠিক মতন বাড়ি আসতে পারবে কিনা। তখন খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমার বিদ্যুৎ চমকানো খুব ভয় লাগে। আমার বিয়ের পরেই প্রথম এত জোরে বৃষ্টি আর বিদ্যুৎ চমকায়। আমি ভেবেছিলাম যে বিয়ের পর প্রথম যেদিন বৃষ্টি হবে সেদিন আমি আমার স্বামীর সাথে খুব এনজয় করব, কিন্তু তা আর হলো না। কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে ফোন করে জানায় যে রাস্তায় খুব জল জমে গেছে, তাই সে আজ রাতে বাড়ি ফিরতে পারবে না, আজ রাতটা সে তার অফিসে কাটাবে। এটা শুনে আমি একটু ঘাবড়ে যাই। আমি গিয়ে আমার শ্বশুরমশাইকে জানাই যে আদিত্য আজ বাড়ি আসতে পারবে না। বাবা বলেন, কোনো ব্যাপার নয় বৌমা, তুমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো। আমি আমার ঘরে চলে আসি, কিন্তু একা একা ঘরে আমার খুব ভয় করছিল। বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ঘরের এক কোনায় জড়সড় হয়ে বসেছিলাম। বিদ্যুতের আওয়াজে আমার খুব ভয় লাগে। সারা রাত আমি এভাবে একা কি করে কাটাবো? হঠাৎ আমার মাথায় তো বুদ্ধি আসে। আমি ভাবি, আমি যদি আজ রাতে আমার ননদ অর্পিতার ঘরে গিয়ে কাটাই তাহলে কেমন হয়? সেও তো তার ঘরে একা আছে, ভালোই হবে, আমরা দুজনে গল্প করতে করতে রাতটা কাটিয়ে ফেলব। এই ভেবে আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে আসি। আমার ননদের ঘরটা গ্রাউন্ড ফ্লোরে ছিল আর আমার ঘর ছিল ফার্স্ট ফ্লোরে। আমার শ্বশুরমশার ঘরটাও নিচের তলায় ছিল আর ফার্স্ট ফ্লোরে তখন আমি ছাড়া আর কেউ ছিল না। চারিদিকটা খুব শুনশান লাগছিল। ঝড় বৃষ্টির কারণে কারেন্টও চলে গেছিল, তাই ফ্লোরটা খুব অন্ধকার ছিল। আমি আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। আমার গায়ে কাঁটা দিচ্ছিল। কোনো রকমই আমি সিঁড়ি ভেঙে গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছি আর আমার ননদের ঘরের দিকে চলে যাই। তার ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল না, তাই আমি খুব সহজেই সেটা খুলে ফেলি আর ভেতরে ঢুকে পড়ি। ঘরের ভেতরে আমি যা দৃশ্যটা দেখি সেটা দেখে আমার চোখ কপালে উঠে যায়। প্রথমে আমার বিশ্বাস হয় না, মনে হয় আমি ঠিক দেখছি তো, কিন্তু এটাই বাস্তব। আমার ননদ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, তার কান্নার আওয়াজ আমার কানে আসে। সে কাঁদতে কাঁদতে আমার শ্বশুরের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। তখন আমার শ্বশুরকে দেখে আমার একটা পিশাচ মনে হচ্ছিল যে আমার ননদের উপর অত্যাচার করছে। আমি ভাবি, একজন বাবা তার মেয়ের সাথে এমনটা কি করে করতে পারে? অনেক বছর হলো আমার শাশুড়ি মা মারা গেছেন, কে জানে আমার ননদের উপর কবে থেকেই অত্যাচার চলছে। আজ আমি বুঝতে পারি যে আমার ননদ কেন সবসময় চুপচাপ আর ভয় ভয় থাকে।
উনি ভাবেনি যে রাতের বেলায় এই সময় আমি অর্পিতার ঘরে আসতে পারি। উনি ভেবেছিলেন রোজগার মতন আমি আমার ঘরেই থাকব। আমাকে দেখে উনি ঘাবড়ে গিয়ে বলেন, বোমা, তুমি এখন এখানে? কোনো দরকার আছে? আমি তাড়াতাড়ি গিয়ে অর্পিতার হাতটা ধরে তাকে ওখান থেকে সরিয়ে ফেলি আর নিজে আমার শ্বশুরের সামনে গিয়ে দাঁড়াই। আমি বলি, আপনার লজ্জা করে না আপনার মেয়ের সাথে এমন কাজ করতে? আপনি তো বাবা নামের একটা কলঙ্ক। আপনার মতন বাবা যেন কোনো মেয়ে কখনো না পায়। অর্পিতা যখন আমার পিছু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল, আমার শ্বশুরমশাই বলেন, বৌমা, তোমার কোথাও ভুল হচ্ছে। অর্পিতা নিশ্চয়ই আমার বিরুদ্ধে কান ভেঙেছে, তাই তুমি আমাকে ভুল বুঝছ। আমি বলি, আপনি তো খুব নির্লজ্জ মানুষ দেখছি, এত বড় পাপ করেও আপনি গলাবাজি করছেন। আমি সবটা নিজের চোখে দেখেছি। আপনি এক্ষুনি এ ঘর থেকে বেরিয়ে যান, নইলে আমি পুলিশকে ফোন করব। পুলিশের কথা শুনে তিনি একটু ভয় পান আর চুপচাপ ঘর থেকে বেরিয়ে যান। উনি ঘর থেকে চলে যাওয়ার পর আমি গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিই। তারপর আমি এসে অর্পিতাকে জড়িয়ে ধরি। অর্পিতা আমার বুকে মাথা রেখে খুব কাঁদে। এতদিন ওর ওপর অনেক অত্যাচার হয়েছে, এটা ওর কষ্টের কান্না। আমি ওকে কিছুক্ষণ কাঁদতে দিই। তারপর ও নিজে থেকেই বলে, আমার যখন 11 বছর ছিল তখন আমার মায়ের বিয়ে এই লোকটার সাথে হয়েছিল। অর্পিতার কথা শুনে আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, তুমি আমার শ্বশুর শাশুড়ির নিজের মেয়ে? না, আমার নিজের বাবা বিয়ের কয়েক বছর পর আমার মাকে ডিভোর্স দিয়ে দেয় আর আমাকেও আমার মায়ের দায়িত্বে রেখে চলে যায়। আমার মা আমার দায়িত্ব নিতে চায়নি। মা ভেবেছিল যে একা হাতে আমাকে বড় করা খুব কঠিন হবে, আমার কারণে মাকে সারা জীবন একা থাকতে হবে, সে আমার জন্য দ্বিতীয় বিয়ে করতে পারবে না। কিন্তু ভাগ্যবশত আমার মায়ের বিয়ে তোমার শ্বশুরমশাইয়ের সাথে হয়ে যায়। তিনি আমাকেও মেনে নেন আর আমার মায়ের সাথে সাথে আমারও খুব খেয়াল রাখতেন। কিন্তু কিছুদিন পর আমি বুঝতে পারি যে আমার সৎ বাবার আসল উদ্দেশ্যটা কি। আমার যখন 12 বছর বয়স ছিল তখন আমি ঠিক ভুলটা বুঝতে শিখেছিলাম। তখন আমি আস্তে আস্তে বুঝতে পারি যে আমার সৎ বাবা আমাকে কি চোখে দেখেন। তিনি আমাকে ভুল জায়গায় ছোতেন। আমি আমার মাকে এই ব্যাপারে কিছু বলি না, কারণ আমি চাই না আমার কারণে মায়ের আবার বিয়ে ভেঙে যাক। আমি সবকিছু মুখ বুজে সহ্য করতে থাকি। মাঝে মাঝে তোমার শ্বশুরাই জোর করে আমাকে ওনাদের ঘরে শুতে বাধ্য করতেন, আর যখন আমার মা ঘুমিয়ে পড়ত তখন তিনি আমার কাছে আসতেন আর আমার ঘনিষ্ঠ হবার চেষ্টা করতেন। একদিন আমি সাহস করে মাকে সবটা বলার চেষ্টা করি, কিন্তু মা আমার কোনো কথাই বিশ্বাস করে না। উল্টো মা রেগে আমাকে থাপ্পড় মারে আর বলে, তোর লজ্জা করে না তোর বাবার সম্পর্কে এমন নোংরা কথা বলতে? সে তোকে কত ভালোবাসে, আর কোনোদিন যেন এমন কথা না শুনি। আমি ভাবি, আমার নিজের মা আমার কথা বিশ্বাস করছে না, তাহলে অন্য কেউ কি করে বিশ্বাস করবে?
দিনে দিনে আমার সৎ বাবার সাহস আরও বাড়তে থাকে। আমি যত বড় হতে থাকি তত তিনি বেশি করে আমার সান্নিধ্যে আসার চেষ্টা করতেন। একদিন উনি ওনার সব সীমা ছাড়িয়ে গেছিলেন। সেদিন আমার মা বাজারে কিছু কিনতে গিয়েছিল। মা বাড়ি ফিরে এসে নিজের চোখে সব দেখে ফেলে। মা আমাকে আর আমার সৎ বাবাকে ঘনিষ্ঠ মুহূর্তে দেখে ফেলে। তারপর যেটা আমি ভয় পেয়েছিলাম সেটাই হলো। মা সব দোষটা আমার ওপর দিয়ে দেয় আর বলে, আমি একটা কাল নাগিনী, আমি তার সংসার ভাঙছি, আমি আমার সৎ বাবাকে লোভ দেখিয়েছি, তাই উনি আমার সান্নিধ্যে এসেছেন। আমি মাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি যে এতে আমার কোনো দোষ নেই, আমি নিজেই এই পরিস্থিতির শিকার। কিন্তু মা আমার কথা বিশ্বাস করতে চান না। এই ঘটনাটার পর মায়ের একটা বড় শখ লাগে আর মায়ের হার্ট ফেল হয়ে যায়। কয়েকদিন হাসপাতালে থাকার পরে মা নিজের প্রাণ হারিয়ে বসে। কিন্তু মারা যাওয়ার আগে মা এটা বুঝতে পারে যে আসল দোষী আমি নই, আমার সৎ বাবা। মা আমার কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু তাতে আমার কোনো লাভ হয়নি। মা যদি আমার কথা আগে বিশ্বাস করতেন তাহলে আমি এই জানোয়ারের হাত থেকে বাঁচতে পারতাম। মা মারা যাবার পর আমি ভেবেছিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব। তারপর ভাবি আমি যাব কোথায়? একজন একা মেয়ের জন্য পুরো দুনিয়াটাই খুব ভয়ঙ্কর। আমার সৎ বাবার মতন লোক এই পৃথিবীতে অনেক আছে। তাই আমি নিজের ভাগ্যকে স্বীকার করে নিই আর এই বাড়িতেই থেকে যাই। আমার মা 6 বছর আগে মারা গেছে। এই 6 বছর আমার সৎ বাবা রোজ আমাকে ব্যবহার করেছেন। আমি অর্পিতার হাত ধরে বলি, তোমার কোনো ভয় নেই, আজকের পর থেকে তোমার সাথে আর এমনটা হবে না। তুমি যদি এসব কথা আমাকে আগে বলতে তাহলে আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করতাম। অর্পিতা বলে, আমার নিজের মা আমার ওপর ভরসা করেনি, তাহলে আমি কি করে আশা করব যে অন্য কেউ আমার ওপর ভরসা করবে? অর্পিতার মধ্যে অনেক রাগ আর অভিমান লুকিয়েছিল। তখনও বাইরে জোর বৃষ্টি পড়ছিল। আমি সেই রাতটা অর্পিতার সাথে তার ঘরেই কাটাই। সকাল হতেই বৃষ্টি থেমে যায় আর রোদ ওঠে। আদিত্য যখন বাড়ি ফেরে তখন আমি সাহস করে তাকে সব কথা বলি। আদিত্যর পক্ষে আমার কথা বিশ্বাস করাটা খুব কঠিন ছিল। আদিত্য অর্পিতাকে ছোটবেলা থেকে দেখছে। সে জানে ছোটবেলা থেকে অর্পিতা খুব ভয়ে ভয়ে কাটিয়েছে, কিন্তু সে এটা জানত না যে এর পেছনে তার নিজের বাবার হাত আছে। আদিত্য তার বাবার সাথে কথা বলতে ওনার ঘরে যান। ঘরে গিয়ে দেখেন উনি বিছানায় শুয়ে আছেন। আদিত্য তার বাবাকে ডাকে, কিন্তু তিনি কোনো সাড়া দেন না। সে বাবার গায়ে হাত দেয়, তারপর দেখে যে তার বাবার গোটা শরীর বরফের মতন ঠান্ডা। আদিত্য সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে পাঠান। ডাক্তার এসে বলেন যে আদিত্যর বাবা মারা গেছেন। উনি বুঝতে পেরেছিলেন যে এবার ওনার সত্যিটা ওনার ছেলে জেনে যাবে। উনি ওনার ছেলের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন।